নমস্কার, আমি সায়ন্তী আর আমার চ্যানেল কুকিটে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই অল্প সময়ে কোনো রকম তেল, ময়দা এবং ডিম ছাড়াই আপনাদেরকে বানিয়ে দেখাবো একটি অসাধারণ ম্যাঙ্গো কেকের রেসিপি। উপকরণের জন্য সবার ফার্স্টেই আমাদের লাগবে দুটো বড় পাকা আম। এছাড়াও আমাদের লাগছে দুশো গ্রাম সুজি, তিরিশ গ্রাম মতন গুঁড়ো দুধ, এক কাপ গরুর দুধ। এখানে আপনারা গরুর দুধ না পেলে গুঁড়ো দুধকে জলে গুলেও ইউজ করতে পারেন। আর লাগবে baking পাউডার এক চামচ, বেকিং সোডা এক চামচ। যদি আপনাদের কাছে baking পাউডার বা বেকিং সোডা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এক প্যাকেট ইনো এখানে ব্যবহার করতে পারেন। কেকটি তৈরি করার জন্য সবার ফার্স্টে আমরা সুজিটাকে একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। সুজিতে যদি একটু দানা থেকে যায় এতে কোনো অসুবিধা হবে না। এরপর আমরা আমগুলোকে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নেব এবং মিক্সচার ব্লেন্ডারে এটা একদম মিহিভাবে পেস্ট করে নেব। এরপরে একটি বড় বাটির মধ্যে আমরা ব্লেন্ড করে রাখা সুজি, এরপরে চিনি, গুঁড়ো দুধ এবং আমাদের আমের পেস্টটা দিয়ে দেব। এবার আমরা এখানে অ্যাড করব baking পাউডার আর অ্যাড করব এক চামচ বেকিং সোডা। তবে অবশ্যই আরেকটা কথা বলে রাখি, baking পাউডার বা বেকিং সোডা না থাকলে আপনারা এখানে এক প্যাকেট ইনো ব্যবহার করতে পারেন। এরপরে আমরা এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে মিক্সচারটি একদম ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু কেকটি বেক করার জন্য আমরা এখানে কোনো ওভেন ব্যবহার করছি না, তাই একটি কড়াই আপনাদের আগে থেকেই গরম করতে দিতে হবে। দশ মিনিট ফুল আঁচে ঢাকা দিয়ে রাখলেই কড়াইটি গরম হয়ে যাবে।
আপনাদের কাছে যদি কেক টিন না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা বাড়িতে থাকা যে কোনো সিলভারের বাটির মধ্যে কেক বেক করতে পারেন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন বেক করার আগে সিলভারের বাটির গায়ে হালকা একটু তেল মাখিয়ে নেবেন, যাতে baking য়ের পরে কেকটি বাটি থেকে অনায়াসেই উঠে আসতে পারে। এইবারে আমরা দশ মিনিট ধরে প্রিহিটেড করা কড়াইয়ের মধ্যে কেকটা বেক করতে দিয়ে দেব। ওভেন ছাড়া কড়াইতে সঠিকভাবে কেক বেক হওয়ার জন্য সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। প্রথম দশ মিনিট আপনারা ফুল আঁচে কেকটি বেক করবেন এবং পরের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লো টু মিডিয়াম আঁচে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আর আমাদের কেকটিও সম্পূর্ণ তৈরি। দেখুন কত সুন্দর বেক হয়েছে কড়াইতেই, ওভেনের আর কি প্রয়োজন। এইভাবে ধীরে ধীরে একটি চাকু দিয়ে বাটির গা থেকে কেকটি হালকা হালকা করে আলগা করে নেবেন। এই রকম করে নিলে অনায়াসেই কেকটি বাটি থেকে খুলে আসবে। আমাদের কেকটি কিন্তু খুবই সফট এবং এর টেস্টও কিন্তু অসাধারণ হয়েছিল। দেখুন আমাদের কেকটি কিন্তু চারিদিক থেকেই খুব ভালোভাবে বেক হয়েছে। আর একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কেক প্রেশার কুকারেও বেক করতে পারেন। প্রেশার কুকারে কেক বেক করার জন্য আপনাদের মোটামুটি ওই তিরিশ মিনিট মতন সময় লাগবে। যেহেতু এটি ম্যাঙ্গো কেক, তাই ওপরে একটি আম দিয়ে আমি একটু ডেকোরেট করে নিয়েছি। আর আজকে আমাদের এই রেসিপি ডিম ছাড়া, ময়দা ছাড়া, তেল ছাড়া ম্যাঙ্গো কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন।